একটি একদম সাধারণ দিন, একটা ঝলমলে নেকলেস, আর হুট করে ফুট, সেটা গায়েব। কে নিল? কোথায় গেল? আইজু আর তার বন্ধুরা ভাবছিল, এটা কি সত্যি চুরি নাকি শুধু একটা ভুল বুঝাবুঝি? রহস্যের জাল খুলতে গিয়ে কি তারা আরো বড় কিছু আবিষ্কার করবে? একটি ব্যস্ত স্কুলের খেলার মাঠ, চারিদিকে দৌড়াদৌড়ি, হাসাহাসি, খেলাধুলা। সামি ও তমা জারার হাতে একটি সুন্দর হার দেখছে।
দেখো, এটা আমার মায়ের সবচেয়ে প্রিয় নেকলেস। আজ স্কুলের অনুষ্ঠানের জন্য আমাকে দিয়েছেন। ওয়াও, এটা কি সত্যিকারের মুক্তার নাকি জাদুর?
জাদুর হলে তো আরও বেশি সাবধানে রাখা দরকার যারা।
জারা হাসে এবং সাবধানে তার ব্যাগে হারটি রেখে দেয়। স্কুলের ঘন্টা বাজল, সবাই দৌড়ে ক্লাসে যায়। স্কুল শেষে ক্লাসরুমে জারা ব্যাগ খুলে দেখে হার নেই।
আমার নেকলেস, আমার নেকলেস কোথায়?
আইজু, সামি আর তমা ছুটে আসে।
ও নো, নিশ্চয়ই ভূত চুরি করেছে, না হলে হয়তো একটা নিনজা চোর। আমি তো একদম এই পকেটেই রেখেছিলাম।
চারিদিকে সবাই খুঁজতে থাকে। এই সময়ে মিস রয় এসে দাঁড়ান।
কি হয়েছে জারা?
আমার নেকলেস হারিয়ে গেছে, কেউ নিশ্চয়ই চুরি করেছে।
ক্লাসের সবাই ফিসফিস করতে থাকে। কেউ কেউ সন্দেহের দৃষ্টিতে একে অপরের দিকে তাকায়। মিস রয় সবাইকে শান্ত করেন।
আগে ভালোভাবে খুঁজি সবাই, নিজেদের ডেস্ক আর ব্যাগ চেক করো।
সবাই খুঁজতে থাকে। হঠাৎই রফিক কাঁপা কাঁপা গলায় বলে উঠে,
আমি আমি কিছু দেখেছিলাম।
সবাই চমকে উঠে রফিকের দিকে তাকায়।
কি দেখেছ রফিক?
আমি জারার ব্যাগের পাশে একটা ছায়া দেখেছিলাম, কিন্তু কে ছিল ঠিক বুঝতে পারিনি। খুব দ্রুত কিছু একটা নড়ল, তারপর আর কিছুই দেখিনি।
আইজু, সামি আর তমা ক্লাসের সবাইকে জিজ্ঞাসাবাদ করতে থাকে, চারিদিক খুঁজতে থাকে। হঠাৎ সামির মাথায় একটা বুদ্ধি আসে।
আরে, এই কাজের জন্য আমার সুপার ডিটেকটিভ ম্যাগনিফাইং গ্লাস লাগবে।
সে নাটকীয়ভাবে আইজুর হাতে দেয়। আইজু হাসে।
ও, আমাকেও দেখতে দাও, হয়তো লুকানো কোনো খবর পেয়ে যাব, বা হয়তো গুপ্তধনের মানচিত্র।
তারা খুঁজতে শুরু করে। হঠাৎই ক্লাসরুমের পেছন দিয়ে ছোট ছোট জুতোর ছাপ দেখতে পারে। একটা কোণের ডেস্ক থেকে ঝুলছে একটা ছোট্ট সুতো।
এটা তো বেশ ছোট কারোর পায়ের ছাপ। আর এই সুতো নেভি ব্লু রঙের, মানে এটা আমাদের প্রথম ক্লু, নাকি কোনো স্টাইলিশ ভূতের চিহ্ন?
তারা অবাক হয়ে তাকায়। তারপরই টেবিলের নিচে কিছু একটা চকচক করতে দেখে।
দেখো, ওখানে কিছু আছে।
সে নিচু হয়ে কিছু তুলে আনে, একটা বোতাম। দেখে মনে হচ্ছে কারো ইউনিফর্ম থেকে পড়ে গেছে। তারা সবাই মিলে বোতামটি কার হতে পারে তা যাচাই করে। অবশেষে তারা বুঝতে পারে এটা রহিমের। সে ঘামতে থাকে, কারণ তার নেভি ব্লু সোয়েটার থেকেই বোতামটা নেই।
রহিম, তুমি কি কিছু বলতে চাও?
আমি আহ, আমি চুরি করিনি। জারার ব্যাগের চেন খোলা ছিল, হারটা একটু বাইরে বেরিয়েছিল, সেটা দেখে আমি শুধু একটু দেখতে চেয়েছিলাম। কিন্তু হঠাৎ ঘন্টা বাজলো, আমি ভয় পেয়ে গেলাম, তাই তাড়াহুড়োতে সে টেবিলের নিচে তাকে রেখে দিলাম।
জারা স্বস্তির নিঃশ্বাস ফেলে, তবে কিছুটা হতাশ দেখায়।
রহিম, কারো জিনিস না বলে নেওয়া ভুল, অনুমতি চাইতে হয়। তবে সত্য বলা সবসময় সাহসের কাজ।
রহিম মাথা নিচু করে।
আমি সত্যিই দুঃখিত জারা, আমার এমন করা উচিত হয়নি। আমি খুশি যে তুমি সত্যি বললে। পরের বার কিছু দেখতে চাইলে আগে জিজ্ঞাসা করো।
মিস রয় জারার উদারতায় খুশি হন। পুরো ক্লাস হাততালি দেয়। জারা তার হার ফিরে পায়। আইজু, সামি, জারা আর তমা খেলার মাঠে বসে স্বস্তির নিঃশ্বাস ফেলে কথা বলছে।
<laughs> রহস্য সমাধান! এবার থেকে আমরা একটা গোয়েন্দা দল গড়ে তুলতে পারি। আমি হব ক্লু মাস্টার, আর হয়তো স্ন্যাক্সির দায়িত্বটাও আমারই হবে।
<laughs> মিস্ট্রি সলভার্স।
আসল কথা হলো, সত্যের জয় হয় সবসময়, আর ন্যায় বিচার তখনই সম্ভব যখন আমরা সাহস করে সত্য খুঁজে বের করি।
সাহস করে সত্য খুঁজলে ন্যায় বিচার নিশ্চিত হয়।